আজকের দ্রুতগতির বিশ্বে লাভজনক ব্যবসায়িক উদ্যোগগুলি খুঁজে পাওয়া আর্থিক সাফল্য এবং স্বাধীনতার চাবিকাঠি। আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা কিছু উদ্ভাবনী এবং লাভজনক অর্থ উপার্জনের টিপস অন্বেষণ করি যা দ্রুত লাভের দিকে নিয়ে যেতে পারে। প্রথমত, আমাদের ফ্রিল্যান্সিং আছে। ঐতিহ্যগত নয় পাঁচ চাকরির দিন চলে গেছে। ফ্রিল্যান্সিং নমনীয়তা এবং প্রকল্পগুলি সম্পূর্ণ করার পরে অর্থ উপার্জনের সুযোগ দেয়। কিন্তু মনে রাখবেন, ফ্রিল্যান্সিংয়ের সাফল্যের জন্য প্রয়োজন নিষ্ঠা, মনোযোগ এবং ক্রমাগত শেখার। আমাদের তালিকার পরবর্তী ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল প্ল্যাটফর্মের শক্তির ব্যবহার আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এসইও কৌশল বা বিষয়বস্তু তৈরি হোক না কেন, ডিজিটাল মার্কেটিং দক্ষতা আয়ত্ত করা উল্লেখযোগ্য বিনিয়োগ ছাড়াই চিত্তাকর্ষক উপার্জনে অনুবাদ করতে পারে। ব্লগিং হল আয় তৈরির আরেকটি চমৎকার উপায়, বিশেষ করে যাদের লেখার দক্ষতা আছে তাদের জন্য। প্রতিষ্ঠিত ওয়েবসাইটগুলির জন্য লেখা থেকে শুরু করে আপনার নিজের ব্লগ পরিচালনা করার জন্য প্রচার, বিজ্ঞাপন এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে প্রচুর নগদীকরণের সুযোগ রয়েছে। আরও বাস্তব কিছু আকাঙ্ক্ষা। খাদ্য ও পানীয় শিল্প সবসময় চাহিদা আছে। শুরু করার জন্য আপনার কোনো অভিনব রেস্টুরেন্টের প্রয়োজন নেই। মানসম্পন্ন মুখে জল আনা খাবারগুলি একটি অনুগত গ্রাহক বেসকে আকৃষ্ট করতে পারে, এমনকি একটি ছোট আকারের সেটআপ থেকেও। ফ্যাশনিস্তারা শোন, বুটিক ব্যবসাগুলি বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে যখন বাড়ি থেকে শুরু হয়। অনন্য এবং আড়ম্বরপূর্ণ পোশাক আনুষঙ্গিক অফার একটি উৎসর্গীকৃত নিম্নলিখিত সংগ্রহ করতে পারেন। ছোট শুরু করুন, বড় ভাবুন, আপনি ফ্যাশন জগতে পরবর্তী বড় জিনিস হতে পারেন। শেষ পর্যন্ত কাস্টম জুয়েলারি ব্যবসা তরুণ প্রজন্মের হৃদয় কেড়ে নিচ্ছে। গ্রাহকের পছন্দের উপর ভিত্তি করে ব্যক্তিগতকৃত ডিজাইন তৈরি করা শুধুমাত্র পরিপূর্ণ নয়, বরং লাভজনক। এবং সেরা অংশ, শুরু করার জন্য আপনার একটি বিশাল কর্মক্ষেত্রের প্রয়োজন নেই। ফ্রিল্যান্সিং থেকে কাস্টম জুয়েলারি পর্যন্ত আজকের গতিশীল বাজারে লাভজনক ব্যবসায়িক উদ্যোগের সম্ভাবনা অফুরন্ত। মনে রাখবেন, সাফল্য তাদের কাছে আসে যারা উদ্ভাবন করার সাহস করে এবং তাদের আবেগকে অনুসরণ করে। আপনি কি আপনার ধারণাগুলিকে লাভে পরিণত করতে প্রস্তুত? সফল ব্যবসা গড়ে তোলার বিষয়ে আরও অন্তর্দৃষ্টিপূর্ণ টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত অনুপ্রাণিত থাকুন এবং তাড়াহুড়ো করতে থাকুন।